রাম, ভয় পাচ্ছিস কেন?
জল তো
না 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 না, রে বাবা ভয় পাচ্ছে।
আচ্ছা দিব না, দিব না, ঠিক আছে, আমার কাছে দিব না, দিব না।
আসো আসো। ওরে বাবা, স্নান করবে না?
শান্তি করবি বাবা, এটা জল দাও তোকে। ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা জল।
এই যে এখন ভালো লাগতেছে। কোকোসোনা স্নান হবে এখন, দেখো ভয় পাচ্ছে।
এখানে
সুন্দর স্নান হচ্ছে আমার বাবুটার। দেখো বন্ধুরা, আমাদের কোকোসোনা স্নান করছে পাইপ দিয়ে। দেখো
কোনো ভয় নাই, সুন্দর স্নান করবো, কি সুন্দর।
আমাদের কোকো মহারানী স্নান হচ্ছে, দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। ওই যে শ্যাম্পু আগে ভিজিয়ে নেওয়া হচ্ছে পুরো পাইপ দিয়ে।
বন্ধ করে দাও।
হম, খুব মজা হচ্ছে না? ইরি বাবা, ইরি বাবা, শ্যাম্পু দিচ্ছে। শ্যাম্পু মাখিয়ে পাঁচ মিনিট রাখা হয়ে গেছে। এখন আমাদের সোনা স্নান করছে, দেখো। ওলে বাবা, আছো আছো দিদির কাছে আছো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এবার স্নান, শুধু স্নান হবে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো, দেরি হয়ে যাচ্ছে, জল ভরে গেছে, তাড়াতাড়ি আসো।
আমাকে একবার দেরি হয়ে যাচ্ছে। আমি আসো, এদিক এদিক দিক, এদিক দিক, এদিক এদিক দিক, এদিক
হ্যাঁ আসো, দিদির কাছে আসো, আসো। ওলে বাবা লে, কি আরাম, কি আরাম আজকে সোনার। হয়ে গেছে, অনেক ঠান্ডা লেগে যাবে। বলো দিদি আমার হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে, ছেড়ে দাও, অনেক স্নান করেছি। বলো বলো।
বন্ধ করে দাও।